2006 বিশ্বকাপে সার্বিয়ার বিপক্ষে ম্যাচটির কথা মনে আছে? পাসের পর পাসের পসরা সাজিয়েছিল আর্জেন্টিনা। টানা 26 পাসে করেছিল দুর্দান্ত এক গোল। আর্জেন্টিনা দীর্ঘদিন কোনো শিরোপা জেতেনি, কিন্তু তার ফুটবলে মন্ত্রমুগ্ধ হয়েছিল বিশ্বের কোটি কোটি সমর্থক। আর্জেন্টিনার ছোট ছোট পাসের ফুটবলের মোহনীয় জাদু ছিল। সুন্দর ফুটবলের পূজারী ছিল আর্জেন্টিনা। কিন্তু সুন্দর ফুটবল খেলে লাভই কি, যদি শিরোপাই না জেতা যায়? বেশ ভালো দল নিয়েও 2006 ও 2010 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে জার্মানির কাছে হেরে বিদায়। এরপর আর্জেন্টিনা বাস্তবতার আতশকাচের নিচে নিজেদের ফুটবলকে নিয়ে গিয়েছিল। 2010 বিশ্বকাপের পর দলের ভার নেওয়া আলহান্দ্রে সাবিয়া অসুখটা ধরতে পেরেছিলেন। বিশ্ব ফুটবল বদলে গেছে অনেকটাই। ইউরোপীয়রা সাফল্য পাচ্ছে কারণ তারা ফলকেন্দ্রিক ফুটবল খেলেছে। সুন্দর ফুটবল নাকি সাফল্য, এই দুয়ের একটা বেছে নিতে গিয়ে সাবিয়ার প্রথমটিকে স্যাক্রিফাইস করলেন। সুন্দর ফুটবল সাবের অধীনেও খেলেছিল আর্জেন্টিনা, কিন্তু বিশ্বকাপ এমন জটিল এক টুর্নামেন্ট, এখানে 7 ম্যাচের একটিতে পা হরকালেই পড়তে হয় বিপদে। সাবিয়া তাই নিলেন নতুন রণনীতি, আগে রক্ষণ তারপর আক্রমণ। আর্জেন্টিনার ডিফেন্স চিরকালই তার দুঃখের কারণ ছিল। সাবিয়া এখানেই জোর দিলেন। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে হাভিয়ার মাচেরানোর মতো দুর্দান্ত এক ফুটবলার তার কাজ আরও সহজ করে দিল। ওই বিশ্বকাপে ফেভারিট না হয়ে আর্জেন্টিনা চলে গেল ফাইনালে। ফাইনালে সহজ কিছু সুযোগ মিস না হলে শিরোপাটা তুলে ধরতে পারত সাভিয়ার আর্জেন্টিনা। 2018 বিশ্বকাপে আবার সেই ভুল। দ্বিতীয় রাউন্ডের ফ্রান্সের জালে আর্জেন্টিনা 3 গোল পাঠালো ঠিকই, কিন্তু হজম করে বসলো 4 গোল। কিংবদন্তি কোচ আলেক্স ফার্গুসনের কথাটা আবারও মনে পড়ে গেল সবার। আক্রমণ ভাগ আপনাকে ম্যাচ জেতাবে, কিন্তু রক্ষণ ভাগ আপনাকে জেতাবে শিরোপা। আর্জেন্টিনার বর্তমান কোচ লিওনেল স্কালোনি এই দর্শনেই বিশ্বাসী। তিনি বিশ্বাস করেন অটুট এক রক্ষণ ভাগে। ম্যাচে 3-4 গোলে জেতার চেয়ে 1-0 গোলে জেতাও ভালো, যদি আপনি গোল না খান। এই দর্শনে টানা 36 ম্যাচ জিতিয়ে বিশ্ব রেকর্ডটা প্রায় ভেঙেই দিচ্ছিল স্কালোনির আর্জেন্টিনা। মেক্সিকোর বিপক্ষে আর্জেন্টিনার খেলা নাকি অনেকের ভালো লাগেনি, মন ভরেনি। আর্জেন্টিনার সুন্দর ফুটবলের ছোঁয়া পাওয়া যায়নি। এসব নিয়ে সামাজিক মাধ্যম গরম করেছেন অনেকে, যাদের বেশিরভাগই আদতে ব্রাজিলের সাপোর্টার। কিন্তু বাস্তবতা হলো মেক্সিকোর বিপক্ষে আর্জেন্টিনা সুন্দর ফুটবল খেলতেই নামেনি, নেমেছিল নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে। আর্জেন্টিনা ট্যাকটিক্যাল ফুটবল খেলেছে, গোল খাবো না গোল দেব, এটাই ছিল মোটো। প্রথম প্রায়োরিটি ছিল গোল খাবো না। ওই ম্যাচে মেক্সিকোর ফ্রি কিক থেকে এমি মার্টিনেস ডানে ঝাঁপিয়ে যে সেভটা করেছিলেন, ওটা গোল হয়ে গেলে ম্যাচের মোমেন্ট পুরোপুরি মেক্সিকোর দিকে ঝুঁকে যেত। ওই ম্যাচে হয়তো বিদায় ঘন্টা বেজে যেত আর্জেন্টিনার। আর্জেন্টিনার প্রথম থেকে সতর্ক ছিল, কোনো অবস্থাতেই গোল খাওয়া যাবে না, সুযোগ বুঝে বের করে নিয়ে আসতে হবে গোল। সেটি যদি এক গোলও হয় তাও সই। স্কালানির আর্জেন্টিনা ডিফেন্সিভ অনেক বেশি ক্লিনিক্যাল, অনেক বেশি ফিজিক্যাল। প্রতিপক্ষ বল পেয়ে গেলে বলের দখল ফিরে পেতে এই আর্জেন্টিনা এতটাই মরিয়া থাকে, ম্যাচের পরিসংখ্যান খেয়াল করলে দেখবেন প্রতিপক্ষের চেয়েও আর্জেন্টিনা এখন বেশি ফাউল করে। অথচ একসময় আর্জেন্টিনাই হতো ফাউলের শিকার। 2007 কোপা আমেরিকার চোখ ধাঁধানো সুন্দর ফুটবল খেলেছিল আর্জেন্টিনা, কিন্তু ফাইনালে তাদের রুখে দিতে ব্রাজিল কোচ কার্লোস দুঙ্গা নিয়েছিলেন কূটকৌশল। আর্জেন্টিনার খেলোয়াড়দের করতে হবে ক্লিনিক্যাল ফাউল। ওই ম্যাচে ব্রাজিল 36 বার ফাউল করেছিল। আর্জেন্টিনাকে খেলা বিল্ড আপ করার সুযোগই দেয়নি ব্রাজিল। অতীত থেকে শিক্ষা নিয়ে এই আর্জেন্টিনা এখন পুরোপুরি ফল নির্ভর ফুটবলকে বেশি গুরুত্ব দেয়। সুন্দর খেলে দর্শকের মনে বহু জেতা হয়ে গেছে, এবার ট্রফি জেতার সময়, এটাই হলো স্কালানির সাফ কথা। তাহলে কি আর্জেন্টিনার সুন্দর ফুটবল খেলার সামর্থ্য নেই? অবশ্যই আছে। ফিনালিসিমিতে অবিশ্বাস্য সুন্দর ফুটবল খেলে ইতালিকে স্রেফ হাঁটু গেড়ে আত্মসমর্পণ করতে বাধ্য করেছে আর্জেন্টিনা। কিন্তু এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে। ক্লাব সিজনের মধ্যে হচ্ছে এই বিশ্বকাপ, যার চড়া মাসুল গুনেছে আর্জেন্টিনা। পারদেস আর ডিপল ক্লাবে বাজে মৌসুম কাটিয়ে এসেছে। ভালো ফর্মে যে ছিল লো চেলসে, ইনজুরির কারণে তাকে পাওয়াই গেল না। আর্জেন্টিনার মিডফিল্ড বিশ্বকাপে প্রায় অকার্যকর। মেসিকে আবারও নিচে নেমে এসে কখনো ডিফেন্স লাইন থেকে বিল্ড আপে সাহায্য করতে হচ্ছে। এমি মার্টিনেস নিজে লিগে 15 ম্যাচ 18 গোল খেয়ে এসেছেন, তারও আত্মবিশ্বাস ফেরানো জরুরি। রোমেরো সৌদি ম্যাচে মিলি সেকেন্ডের সিদ্ধান্তহীনতায় একটা গোল হজম করিয়েছে। ডিমেরিয়াও ইনজুরি নিয়ে বিশ্বকাপ এসেছে, ফুল ফিটনেস নেই। আপাতত প্রত্যেকটা ম্যাচ আর্জেন্টিনার জন্য নকআউট। বিশ্বকাপে পরের 5টা নকআউট ম্যাচ স্কালানির রণনীতিতেই জিতুক আর্জেন্টিনা। এরপর সুন্দর ফুটবল খেলার জন্য অনেক সময় তো পড়েই আছে।